ভাই, একটু দেখবেন চিঠিটা এসেছে কিনা? কোন চিঠি? হাই তুলতে তুলতে বলল লোকটা। পোস্ট অফিসের লোকজন সবসময় একটা ঝিমুনির মাঝে থাকে। এর যথেষ্ট কারণও আছে। এখন প্রযুক্তির যুগ। চিঠি, খাম, পোস্টকার্ড, ডাকটিকিট আর পোস্ট অফিস তাদের অফিসার, ডাকপিয়ন সমেত এতদিন জাদুঘরে চলে যাবার কথা ছিল। কিন্তু সরকারি অফিসগুলো এখনও তাদের চাকরির কিছু কাগজপত্র ডাক মারফত পাঠিয়ে পুরো ব্যবস্থাটাকে life সাপোর্ট দিয়ে বাঁচিয়ে রেখেছে। নিতান্ত প্রয়োজনীয় কিছু চাকরির কাগজপত্রের দরকার ছাড়া আজকাল কেউ আর পোস্ট অফিসের ছায়াও মাড়ায় না। পরিস্থিতি যখন এমন, তখন পোস্ট অফিসের লোকজনের হাই তোলা আর ঝিমুতে থাকা ছাড়া আর কী বা করার আছে। ইরা পোস্ট অফিসে এসেছে, তার প্রয়োজনটা অবশ্য একটু ভিন্ন রকমের। প্রেরক তানভীর আর প্রাপক ইরা। দেখেন তো একটু আছে কিনা। অনিচ্ছা সত্ত্বেও ভদ্রলোক সামনে রাখা রেজিস্ট্রি খাতায় চোখ বুলায়, দুদিকে মাথা নাড়িয়ে জানিয়ে দেয় নেই। ভালো করে দেখেন, খামটা নীল রঙের হওয়ার কথা। আরে আপা, বললাম তো নাই। আপনি আজকে আসেন তো, চিঠি আসলে আমরা নিজেরাই পৌঁছে দিব। পোস্ট অফিসের ভদ্রলোক খুবই বিরক্ত হন। কোথা থেকে যে এই ঝামেলা এসে জুটেছে, দুদিন পর পর চিঠি আসছে নাকি চিঠি আসছে নাকি করে মাথা খারাপ করে দিচ্ছে। আরে বাপ, তোর চিঠি আসলে তো তোর ঠিকানাতেই যাবে। শুধুমাত্র জরুরি চাকরির চিঠি ছাড়া আর কোনো চিঠি নিয়ে এমন করতে কাউকে তিনি দেখেননি। কিন্তু নীল খামে তো কোনো চাকরির চিঠি আসার কথা না। তাছাড়া মেয়েটার বয়সও নেহাত কম, সরকারি চাকরি করার বা খোঁজার তো প্রশ্নই আসে না। কিসের চিঠি কে জানে, কত প্রকার পাগল যে আছে পৃথিবীতে। ইরা বের হয়ে আসে। আবার আগামী সপ্তাহে আসতে হবে। বাংলাদেশের ডাকের যে অবস্থা, নিয়মিত খোঁজ না নিলে চিঠি গায়েব হয়ে যাওয়া অস্বাভাবিক কিছু না। বছরখানেক আগের কথা। ইরা সবেমাত্র কলেজে উঠেছে। একদিন সকালে কলেজে যাবার জন্য বের হচ্ছিল। দরজা খুলতেই চোখে পড়ল একটা ছেলে দাঁড়িয়ে আছে। মুখে হালকা গোঁফ দাড়ির আভাস। বয়স তার চেয়েও বছর তিনেকের বড় হবে। কি চাই? টুলেট দেখলাম, কততলা ভাড়া হবে বলতে পারেন? ৫তলা, ৩ বেড, ড্রয়িং ডাইনিং, দুটো বাথরুম, সামনে বারান্দা। ভাড়া ১১,৫০০, বিল আলাদা। আর কিছু? হড়বড় করে একসাথে অনেকগুলো কথা বলে থামল ইরা। ছেলেটা কেমন যেন হকচকিয়ে গেছে কথা শুনে। আমতা আমতা করে বলল, না মানে কন্ট্যাক্ট নাম্বারটা একটু দিলে ফ্যামিলির সাথে কথা বলে পরবর্তীতে জানাতে পারতাম।
ইরা ঘড়ি দেখল, অনেক দেরি হয়ে গেছে, আর দেরি করলে ক্লাসটাই আর ধরা যাবে না। তাড়াহুড়ো করে নিজের মোবাইল নাম্বারটা দিয়ে দিল। ছেলেটা ফোনে তুলে চলে যায়। হঠাৎ তার খেয়াল হলো ভুলে সে বাবার নাম্বারের বদলে নিজের নাম্বারটা দিয়ে দিয়েছে। এমন বলদের মতো কাজ করার জন্য নিজের মাথায় নিজে চাটি মারে। সে তাড়াতাড়ি বাইরে তাকায়, কিন্তু ততক্ষণে ছেলেটা চলে গিয়েছে। রাত 10:45। একটা অচেনা নাম্বার থেকে ইরার ফোনে মিসড কল আসে। নিশ্চয় বিরক্ত করার জন্য। ইরা ভেবে পায় না, নষ্ট করার মতো এত সময় মানুষ কোথায় পায়? তাছাড়া একটা মেয়ের নাম্বার হলেই তাকে মিস কল দিয়ে বিরক্ত করতে হবে। এইরকম নিচু মানসিকতা কেন যে মানুষের থাকে, মনটা বিষিয়ে ওঠে তার। দিবে না দিবে না করেও কি যেন ভেবে সেই নাম্বারে ফোন দিয়ে দেয়। আসসালামু আলাইকুম, কে বলছিলেন? আরে ভাই, ফোন তো করলেন আপনি, আমি মিস কল দেখে কল ব্যাক করলাম। তাহলে মনে হয় মেহরাব কল করেছিল, ও মাঝে মাঝে অচেনা নাম্বারে মিস কল দেয়। মেহরাবটাকে? আমার ছোট ভাই, ক্লাস 5-এ পড়ে। এই ফোনালাপের মাধ্যমেই তানভীরের সাথে ইরার পরিচয়। ইরা খুব ভালো করেই বুঝতে পেরেছে কলটা তানভীরই করেছিল, অন্য কেউ নয়। কিন্তু তাৎক্ষণিকভাবে সে সব দোষ তার ছোট ভাইয়ের উপর চাপিয়ে দিয়ে নিজেকে সম্পূর্ণ নির্দোষ আর ভেজা বিড়াল বানানোর প্রক্রিয়াটাতে ইরা বেশ মজা পায়। তানভীর ইরাকে বোকা বানাতে পেরে মনে মনে নিজেকে খুব চালাক ভাবছে, অথচ ইরা যে সব বুঝতে পারছে সে ঘুণাক্ষরেও টের পায়নি। মেয়েরা অনেক কিছুই খুব সহজে বুঝে যায়, বেশিরভাগ ছেলেই যেটা পারে না। সেই যাত্রায় তানভীরের ফ্যামিলি ইরাদের বাড়ি ভাড়া নেয়নি। তার বাবার আর্থ্রাইটিস, খুব বেশি সিঁড়ি ভাঙা নিষেধ, তাই পাঁচতলার বাসার জন্য শুনে তিনি এক বাক্যে না করে দিলেন। কিন্তু তাতে কি, এক রাতের একটা মিস কল বদলে দিল ইরা আর তানভীরের জীবন। একদিন, দুদিন, তিন দিন, প্রথম দিকে শুধু খুঁজে বাঁচে চালাচালি, এরপর ফোনে কথা শুরু, তারপর সাহস করে দুজনে দেখা করতে যাওয়া। এই বয়সে ভালো লাগার জন্য খুব বেশি কিছু লাগে না। ফোনের অপর প্রান্তে কিশোর থেকে সদ্য তরুণ হয়ে উঠতে থাকা কণ্ঠস্বর, ছোটখাটো দুষ্টামি, কখনো কখনো সাহস করে বলে ফেলা দু একটা নিষিদ্ধ কথা ভালো লাগে ইরার, অসম্ভব ভালো লাগে। তানভীরের ক্ষেত্রে ব্যাপারটা আরও গভীর। 15 পেরিয়ে 16-তে পা দেয়া ইরার হাসির রিনঝিন শব্দ অসাড় করে দেয় সমস্ত চিত্ত। ইরার খামখেয়ালিপনা, একটু খবরদারি, একটু শাসন মেরুদণ্ড বেয়ে শিহরণ নামায় তানভীরের। এই এক অদ্ভুত নাম না জানা অনুভূতি।
তানভীর এইচএসসি শেষ করার আগেই বিমান বাহিনীতে অফিসার ক্যাডেট হিসেবে যোগ দেয়। পরীক্ষার ফল বের হলেই জয়েন করবে। আর কিছুদিন পর পাইলট হয়ে আকাশে ওড়ার স্বপ্নে বিভোর। তানভীরের কাছে ইরাকে তখন দূর আকাশের নাম না জানা পাখির মতোই মনে হতো। ছোট্ট রঙিন একটা পাখি আর তার গানের সুরের মতো মিষ্টি কণ্ঠ। অসাধারণ অনুভূতির ভালো লাগার সেই দিনগুলো কেটে যাচ্ছিল কোনো এক ঘোরের মাঝে। হায়ার সেকেন্ডারি পরীক্ষার কঠোর পড়াশোনা, প্রচণ্ড ব্যস্ততার মাঝে একটু সময় পেলেই ইরার সাথে ফোনে কথা বলা, একটু সুযোগ পেলেই দেখা করতে ছুটে আসা। অবশ্য ইরার জন্য ব্যাপারটা আরও কঠিন ছিল। বাসার সবাইকে লুকিয়ে ফোনে কথা বলতে হতো, কোচিংয়ের অজুহাতে লুকিয়ে দেখা করতে যেতে হতো। মাঝে মাঝে বাবার রক্তচক্ষুর কথা মনে পড়লে কিংবা মা জেনে ফেললে কি হবে তা নিয়ে ভয় যে একেবারে হতো না তা না, কিন্তু তবুও এই আহ্বান কেন যেন উপেক্ষাও করা যেত না। লুকিয়ে ফোনে কথা বলা, লুকিয়ে দেখা করা, লুকিয়ে লুকিয়ে করতো বলে কি সবকিছু এত মধুর ছিল? নিষিদ্ধ সবকিছুতেই এত আনন্দ লুকিয়ে থাকে কেন? ভালোই চলছিল সবকিছু। দেখতে দেখতে কেটে গেল 7 মাস। তানভীরের রেজাল্ট দিয়েছে। রেজাল্ট দেওয়ার 3 দিন পর দেখা ইরার সাথে। সেদিনই ইরা প্রথম শুনল খবরটা। তানভীর চলে যাচ্ছে ক্যাম্পে, ঢাকা ছেড়ে অনেক দূরে। সবকিছু প্রস্তুত। আর 2 সপ্তাহ পরই উড়াল দিচ্ছে সে তার স্বপ্নের সন্ধানে। প্রথম 1 বছর বাড়িতে আসার কোনো ছুটি পাবে না। এতদিন এতদিন কোথায়, মাত্র তো একটা বছর, গুনে গুনে 365 দিন। তোমার সাথে যোগাযোগ করব কিভাবে? ফোনে কথা বলা যাবে? মনে হয় না, তবে সুযোগ পেলে মেল করব, সম্ভব হলে video কল। দূর, এই জিনিসগুলো খুব বেশি যান্ত্রিক, আমার ভালো লাগে না। তাহলে কি করতে বলো? চিঠি লিখতে পারবে? মনে হয় পারবো। তাহলে চিঠিই লিখো, প্রতি সপ্তাহে একটা, না পারলে 15 দিনে একটা, অন্তত মাসে একটা। ওকে ডান, চিঠিই লিখবো, প্রতি মাসে একটা। চিঠিটা থাকবে হালকা নীল রঙের খামে। খামটা খুললেই ভেতর থেকে টুক করে পড়বে একটা গাঢ় নীল অপরাজিতা। একাডেমিতে অপরাজিতা ফুল কোথায় পাবে? খুঁজলে তো পাওয়া যাবেই, দরকার হলে আমি সাথে করে অপরাজিতা গাছ নিয়ে যাব। আর ম্যাডাম, মন থেকে চাইলে সব পাওয়া যায়। ততদিন আমি কি করব? তুমি? তানভীর ইরার কাছে এগিয়ে এসে কানে কানে ফিসফিস করে কি যেন বলে। কথা শুনে ইরার কান গরম হয়ে ওঠে, টকটকে ফর্সা গাল লাল হয়ে যায়। তানভীরের কাছে অবশ্য মনে হয় লজ্জা পেলে তার গাল লাল না, কেমন যেন নীলচে হয়ে ওঠে, অপরাজিতা ফুলের মতো নীল।
তানভীর চলে যাওয়ার পর প্রায় 4 মাস কেটে যায়, কিন্তু নীল খামে মোড়ানো একটা চিঠিও এসে পৌঁছায়নি ইরার কাছে। সে ভাবে ব্যস্ততার কারণে হয়তো সময় করে উঠতে পারেনি। তবুও সে প্রতি সপ্তাহে নিয়মিত পোস্ট অফিসে যায় চিঠির খোঁজে, কিন্তু চিঠি আসে না। ইরা অপেক্ষা করে নীল খামে মোড়ানো চিঠির জন্য। ইরা খুব একটা পত্রিকা পড়ে না। সপ্তাহের একদিন লাইফস্টাইল বিষয়ক যে ট্যাবলয়েডটা আসে সেটা দিয়েই তার চলে যায়। নিয়মিত খবরের কাগজ পড়লে হয়তো এই 4 মাস তাকে আর পোস্ট অফিসে যেতে হতো না। তার চোখে পড়তো একটা কলাম, বিমান বিধ্বস্ত হয়ে 2 শিক্ষানবিশ পাইলটের মৃত্যু। প্রশিক্ষণ চলাকালীন সময়ে বিমান বাহিনীর একটি বিমান বিধ্বস্ত হয়। বিমানের ভেতরে থাকা 2 শিক্ষানবিশ পাইলট ঘটনাস্থলেই মারা যায়। ইরার বাবা কাগজের প্রতিটা খবর খুঁটিয়ে খুঁটিয়ে পড়েন। তরুণ পাইলটের মৃত্যুর খবরটা শুনে তিনি আফসোস করেন, বলে ওঠেন, আহা, ছেলেগুলো অকালে প্রাণ হারালো। ইরা তার বাবার কথার দিকে কর্ণপাত না করে বাসা থেকে দ্রুত বের হয়। আজ আবার চিঠির খোঁজ নিতে পোস্ট অফিসে যেতে হবে। হালকা নীল রঙের খামে মোড়ানো একটা চিঠি। খাম খুললেই টুক করে পড়বে একটা গাঢ় নীল Oporajita.